সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। সবাই বলো জয় জগন্নাথ। বাবার দর্শন আর সাবজেক্ট হাসপাতাল, গভর্নমেন্ট টু প্রাইভেট। শোনো মন বলি তোমায়, একে একে ধাক্কাধাক্কি করবেন না, বুঝেও গেছেন। আর শুভ রথযাত্রায় সবাইকে জানাই।
টাটা। রথ সস্তা হয়ে গেছে এবছর, পঞ্চাশ টাকা থেকে রথ শুরু হয়ে গেছে ব্রহ্মপুর বটতলা বাজারে।
বাহ বাবা, সবাইকে সাথে নিলাম। দেবু একা না, পুরো টিম পরিবার আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি আর দেবু হ্যাপি। আজকের দিনটি শুভ। আমরা ভিডিওর মাধ্যমে গ্রাম টু শহর হাসপাতাল পরিক্রমা দর্শন চলবে। সবাই একবার না বারবার বলো বৃষ্টি ভেজা I love Kolkata. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আজ আমরা পৌঁছে যাবো veg non veg fish fish বাংলায় বলছি মাছ চিংড়ি, আমি তোমাকে ভালোবাসি। সাথে টাটকা টাটকা ফ্রেশ সবজি, ফ্রুট, ফল। আজ আমরা পৌঁছে যাব টাটা মেডিকেল হাসপাতাল নিউ টাউন। যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম, দেখে নিন পড়েও নিন। পৌঁছে গেলাম টাটা মেডিকেল ক্যান্সার হাসপাতাল নিউ টাউন। এছাড়া রয়েছে বেহালা ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতাল, চিত্তরঞ্জন পাঁচ সার্কাস সেভেন পয়েন্ট রয়েছে আমাদের চিত্তরঞ্জন বৃহত্তম হাসপাতাল, এস এস কে এম হাসপাতাল, পিজি হাসপাতাল নামে পরিচিত। পৌঁছে যাব আরজিকর হাসপাতাল, চিতপুরে রয়েছে নর্থ কলকাতা। পৌঁছে গেলাম আমরা দক্ষিণে, দক্ষিণে রয়েছে ডায়মন্ড হারবার হাসপাতাল, ক্যানিং হাসপাতাল। পৌঁছে গেলাম বারুইপুর, বারুইপুর গভর্নমেন্ট হাসপাতাল। পৌঁছে গেলাম তমলুক, তমলুকে গভর্নমেন্ট হাসপাতাল। এছাড়া রয়েছে তমলুকে বহু প্রাইভেট নার্সিংহোম হাসপাতাল, কলকাতা পার্ট টু নামে পরিচিত। পৌঁছে গেলাম কল্যাণী, কল্যাণীতে রয়েছে কল্যাণী হাসপাতাল, জেমস হাসপাতাল। পৌঁছে গেলাম বজবজ, বজবজে রয়েছে জেমস হাসপাতাল। আরও আমরা পৌঁছে গেলাম শহর কলকাতা হাইল্যান্ড পার্কে রয়েছে পিয়ারলেস হাসপাতাল। পৌঁছে গেলাম মুকুন্দপুর, রয়েছে আর এন টেকর হাসপাতাল, মেডিকা হাসপাতাল, মণিপাল হাসপাতাল। আর পৌঁছে গেলাম রুবিতে ডিসান হাসপাতাল, রুবি হাসপাতাল। বাইপাসে রয়েছে ফোর্টিস হাসপাতাল, ট্যাঙ্গুলা পার্কে আরও ব্রাঞ্চ রয়েছে। আমাদের শহর পরিক্রমা দর্শন গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, সবার সাথে আলোচনা করে নেবেন। আর সাথে রয়েছে ঘোষ ড্রাইভার সেন্টার, চব্বিশ ঘন্টা আনলিমিটেড সেভেন ডে। আর সাথে পাশে রয়েছে Debu kolkata pilot. আর আমরা সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আরও ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট সাথে আছে, পাশে আছে কে কে Debu Debu Kolkata Kolkata pilot.